চলি আইছি গো, আই চলি আইছি, আই চলি আইছি। কি আরে কুতিন হেরবিনি সাম না, কত দূর ফবাসের তুন আর হোলা মাইয়ার লাই, হেতার হোলা মাইয়ার লাই, আঙ্গো হেতেনের হোলা মাইয়ার লাই কি কি হারাইছে আন্না গুলা শেয়ার করতাম চলি আইছি। সান এই সুন্দর ফেন্সের মতন এক হুতুল হারাই দিছি আর হোলা মাইয়া মাইয়ার লাই, মাইয়া ছোট গাল লাই। এ সান হুতুলের ভিতরে যে দেখছেন কি সুন্দর ভাইরাল, এটা বলে ভাইরাল হুতুল, ভাইরাল হুতুল নিয়ে আপনারা একটা কমেন্ট করে জানাইন কি সুন্দর লাগেন না দেখতে, কার লাগে প্রিন্সেস কে যে এনে সাথে রেখছি দেখছেন। আর যে খেয়ে দিছি এই সান এনে এটা বলে কেন কান তুফির মতন কি ইয়ে, এটা কানে দিলে কেন এনে বলে এনে এনে করলে শুনি ইটাতে দিলে এনে করে, ইটাতে দিলে এনে করে। আর বাতিও বাতি এসে নে, আর বাতি জলের মা গো মা, কত কিছু বাড়েছে সানে বাইরের বাতি জলের দেখছেন নি, দেখছেন নি আমরা সান গো সান কি সুন্দর লাগে। আচ্ছা যাক, এই যে এমনি চলে যাক। আর কি কি হারাইছে আপনাগুলো তারা শেয়ার করে চাই। এগুন কি এগুন মনে হয় এগুন খেলনা এগুন আনছে, এগুন চালাবার মনে হয় ব্যাটারি খুব হারাইছে। এই এমনি ব্যাটারি খুব আছে, এগুন হচ্ছে বাচ্চারও ব্যাটারি, হম গাড়ি ব্যাটারি, বাচ্চারও ব্যাটারি না সরি কি হইতাম যে কি হয়ে গেছে আপনারা মাইন্ড করিয়েন না একখানা। এ সান আর হেন্দি শীতের শীতের ক্রিম হারাইছে, মুখ টুক হারে যেত বুঝেন না শীতের লগে তাহলে ক্রিম কি হারাইছে। ক্রিম দিতে যদি একখানা আঙ্গ হাত হাত পা মুখ একখানা সফট থাকে, এটা লাই বিদেশের বাইর বাচ্চা গো বাপেরা হার বাপে হারাইছে আঙ্গুলে। এ এসে কি এ সানসেন আর হলা রবট গাড়ি, রবট গাড়ি না কি গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল গাড়ি, রিমোট কেন করে এ সানা রিমোটও দিতেছি। এই রিমোট কন্ট্রোল গাড়ি হারাইছে হোলা গালে, হোলা গা কষে বাপের কাছে আবদার করছে, আব্বা আনলা একটা না একটা না রিমোট কন্ট্রোল গায়ে একখান দিয়ে সেই তো হোলা গালে রিমোট কন্ট্রোল গায়ে একখান দিছে, এটা লাই ব্যাটারি বর্তমান দিয়ে দিছে। আর কি হারাইছে তাই ও মা গো দেখছেন নি, দেখছেন নি, সাই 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 এনে ও মা গো এত দূরে দূর ফেস হারাইছে সামনা দাঁত মাজিনে ফেস তো হারাইছে, তিন গে দাঁত মাজিনে ফেস হারাইছে নি আঙ্গুল লাই এখানে একটা রায় দি সাই আর কি হারাইছে একখানা আঙ্গুল একখানা শেয়ার করি। মি না গো সাই এনে কি রে ও মা গো ইয়ে কি হারাইছে তোরা সাইজেন মে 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 অল্প গোবা সফটওয়্যার না হারাইছে দেখছিস আমার সফটওয়্যার খুব হারাইতে তো সার কি হারাইছে এগুলো সফটওয়্যার বিদেশি সফটওয়্যার গো বাবুরে এগুলো দাম আছে। যাক আর কি হারাইছে তোরা সাই ও বাবুরে বাচ্চাগুলো গোয়ে না হারাইছে দেখছেন নি কি সুন্দর গোয়া মাহেলা হারাইছে।
ওলাল্লা হারাইছে, এখন তো বলে ওয়াচ সময় বলে আবার এই গড়িয়ে হারাইছে চার্জার। এ হয়েছে বাচ্চাগুলা এগিন এগিন হারাইছে আর কি আইসি এটা তুমি দিছি। বেশি কিছু তো হারাতে হারানো, এগিন হারাই দিছে অল্প স্বল্প। ব্যাকে কি আর বুঝে না আনে নে, একজনের তুমি দিতে হইলে এখান করে দিত। হাতে আইন তো সানা তো যাক পরিচিত দিয়ে আনছি টুকটাক। এ হয়েছে আঙ্গু টুকটাক জিনিসপত্র আইসে বাচ্চাগুলাই। এই হচ্ছে মই। যাক, ব্যাকে ভালো থাইয়েন, সুস্থ থাইয়েন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন কেন। আল্লাহ হাফেজ।